আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমাদের আরেকটি নতুন রাউন্ড সিঁড়ির কাজ চলতেছে। তো এই যে দেখুন নিচেতে শুরু করছি। তো এটা কাঠ দিয়ে চলতেছে। তো আমরা কালকা প্রায় শাটারিং করছি, তো আরও কিছু বাকি আছে। তো আজকে আমরা পুরা শাটারিংয়ের কামটা কমপ্লিট করব। এই যে দেখুন, এই যে আমাদের ছাদের লগে রাখবে সেইটা। তো আর আমাদের দুইটা ডাসা বাকি আছে। তো আমরা দুইটা ডাসা মারবো আজকে। দুইটা মাইরা আমরা সিঁড়িটা প্রসেসিং করে ফেলবো। তো আমি উপর থেকে দেখাই, এই যে আমাদের রাউন্ড সিঁড়ি এই জায়গাটায় রাখবো। তো আমাদের কুদ্দুর বাকি আছে, তো আমরা এটা আজকে কমপ্লিট করে ফেলবো। কমপ্লিট করে আমরা কাঠ মেরবো। এই যে দেখুন নিচের থেকে উঠছে রাউন্ড সিঁড়িটা। তো নিচের থেকে উঠটায়া তো এই পাশে রাখবে। এদের দেখুন, তো আমাদের দুই সাইডে কাঠ মারা আছে। তো আমরা ছোটো ছোটো পাতা যেটি দেওয়া যায় এটি আমরা মনে করেন ডাসা খাড়া করানোর লাগিয়া আমরা ছোটো ছোটো ডাসারি মারছি, ইয়া খাপটি মারছি। তো আমরা এটি সিঁড়ি কমপ্লিট করার পরে এটি খুলে খুলে লাইব। তো এদের দেখুন আমাদের রাউন্ড সিঁড়ি। এদের তো আমরা রাউন্ড সিঁড়িটা কমপ্লিট করে আরেকটা ভিডিও দিব। তো আমাদের রাউন্ড সিঁড়ির ভিডিও যদি কারো কাছে যায়, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। আমি Nadim Ahammed লট মিস্ত্রি। তো এই সিঁড়িটা যে করবেন, যদি আমরা যে সিঁড়িটা করছি এই সিঁড়িটা করতে আমাদের তেরো ফিট তেরো ফিট লাগছে, আর মাঝে দামনের ফার্স্টে লাগছে তেরো ফিট, আর আপনার লাগছে আট ফিট দুই ইঞ্চি। তো ভিতর ভিতর তেরো ফিট, আর যদি আপনার আট ফিট দুই ইঞ্চি থাকে তাহলে সিঁড়িটা হবে। আর যদি কই করতে চান ভিতর ভিতর তেরো ফিট লাগবেন আট ফিট, আর আপনার নাম্বার লাগবেন আট ফিট দুই ইঞ্চি। আট ফিট দুই ইঞ্চি রেখে যদি কই করেন অবশ্যই আমাকে কল দিবেন, ইনশাল্লাহ করে দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।